আরবিয়ানরা কত ভিতরে বসবাস করে।
সাইডে।
ছোট ছোট করে থাকে। গ্রুপে একটা মেসেজ দে, কালকে ম্যাচ।
আঙ্কেল দিলাম, হ্যাঁ, সকালে সকাল ইনশাআল্লাহ।
লন আঙ্কেল, একটা খেলাম, অনেক দিন ধরে ক্রিকেট খেলি না আঙ্কেল।
আঙ্কেল, আজকে রাত্রে সবাই আম্মু কাছে থাকে, কালকে বাংলাদেশে আছে।
কোন জায়গায় আছে?
এই ছোট এই নাম কি?
এখন একটা পার্কিং খোঁজ দেবো, ঠিক আছে? যে পার্কিং পাওয়াটা একটু দুরূহ ব্যাপার, ঠিক আছে? এটা পার্কিং দেই।
মানুষ যা গোসল করে না?
একটু দুরূহ ব্যাপার। গোসল করে না, আমরা গোসল করছি না।
আঙ্কেল আগে কইতে না, এই জামা কাপড় নিয়ে যেতাম।
হ্যাঁ,
আগে কইলে জামা কাপড় নিয়ে যেতাম, জামা কাপড় তো আছে।
এই দেখ বল।
বুঝতে পারা যাবে না আঙ্কেল।
বেশি কথা কইস না বেটা, গাড়ি চালানোর টাইমে এত বেশি কথা কইলে না বেটা, তখন লোকে কথা কম নাকি গাড়ি চালা।
আপনি দেশে ঘুমাইবো।
হ্যাঁ, কথা না করলে আবার কাছে ঘুমায় আজকে।
হ্যাঁ তাই তো।
কিরকম আছে বেটা?
খেয়াল নেই। খেলা দেবো আঙ্কেল, আমি গ্রাউন্ডে।
কি?